সকলকে জানাই প্রণাম। আজকে আমার একটা ইচ্ছা পূরণের গল্প শেয়ার করছি। গল্প শুরু হয়েছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের পুজো, ভোগ আর আরতি দিয়ে। আগের দিন মার জন্য শপিং করে এলাম। মার জন্য আমার ইচ্ছে ছিল সাদা লাল গোল্ডেন পাড়ে মাকে দেখব। দোকানে গিয়ে প্রথমেই যে শাড়িটা দেখলাম, এক কথায় মনে হলো এটাই আমার মায়ের শাড়ি।
ঠিক আছে, এই এসে গেল তোমার বডি, এই এসে গেল বডি।
হ্যাঁ, এটা দোকানের নামটা একটু বলে দাও। দোকানের নাম হচ্ছে শাড়ি কুটি। এই দাদার দোকান। শাড়িটা নিচ্ছি মায়ের জন্যে, মা পরবে, অসাধারণ লাগবে মাকে।
এটা ব্লাউজ পিস।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিসের বর্ডার।
ব্লাউজ পিসের বর্ডারটা সুন্দর, শাড়িটাও খুব সুন্দর, খুব ভালো হ্যাঁ, সফট।
নরম সফট কাপড়।
মায়ের জন্যে নিয়ে নিলাম চূর্ণি, পারফিউম স্প্রে, চুলের তেল ও আলতা সিঁদুর। বাড়ি ফেরার পথে ঠাকুরমশাইয়ের হাতে মায়ের সব সাজানোর জিনিসপত্রগুলো আর সাথে ভোগের মেনুও ফিক্স করে এলাম। হাওড়ার হৃদয়ে আছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, যেখানে প্রতিদিন অনেক ভক্তির হৃদয় জুড়ে ওঠে আরতি আর ভোগ দিয়ে। আজ সেই পুজোর মধ্যেই আমার একটা ইচ্ছে পূরণ। কিভাবে মাতা পূরণ করলেন সেই গল্পই আপনাদের সাথে শেয়ার করব। সিদ্ধেশ্বরী মায়ের আরতি আর ভোগের দিব্য দৃশ্য। আজকে ঘুম থেকে উঠেই মনে হলো আজ মার ভোগ বানাবো। মনে এক আলাদা এক আনন্দ। সেই তারাপীঠে মায়ের ভোগ দেওয়ার সকালটা মনে পড়ে গেল। ঠিক যেই আনন্দটা সেদিন উপলব্ধি করেছিলাম, আজও ঠিক তেমনই উপলব্ধি করছি। শুদ্ধ হয়ে দুপুরে ভোগ বানাতে বসলাম। বোনও এসে গেল সাহায্য করতে। ভোগ তৈরি করার সাথে সাথে মনে হলো মাকে যদি দেখতে পারি আমার দেয়া শাড়িতে, আর মার চোখের সামনে ভোগ অর্পিত করতে পারি, সেটা আমার জন্য এক তৃপ্তির অনুভূতি হবে। জানেন, আমার একটা ইচ্ছে পূরণের খাতা আছে। ওইখানে আমি যতগুলো ছোট ছোট ইচ্ছে মনে মনে করেছি সবগুলো এক এক করে লিখে রেখেছি। আর যখন কোনো ইচ্ছে পূরণ করতে পারি, সেই ইচ্ছার পাশে আমি একটা ছোট্ট টিক দিয়ে দিই। সেই ইচ্ছে পূরণের খাতাটা নিয়ে আসবো আর একদিন। আজকে মায়ের ভোগে রয়েছে লুচি, 5 রকম ভাজা, মাটার পানির, আলুর দম, চাটনি আর সেময়ের পায়েস। ভোগ রেডি করে তৈরি হয়ে নিলাম। মনে বেশ আনন্দ।
আমরা সবাই বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরে যাবার উদ্দেশ্যে। ভোগ নিয়ে বেরোতেই বৃষ্টি শুরু হয়ে গেল। মনে পড়ে গেল সেই তারাপীঠের দিনটার কথা, যেদিন ভোগ দিয়েছিলাম সেদিনও ঠিক এইভাবে বৃষ্টি হয়েছিল, কিন্তু মন্দিরে প্রবেশ করার পরেই বৃষ্টি থেমে গেছিল। আজও যেন মনে হলো বৃষ্টি যেন মার আশীর্বাদ, শুদ্ধি করে দিচ্ছিলেন আমার রাস্তা। মন্দিরে গিয়ে যখন পৌঁছালাম ততক্ষণে বৃষ্টি থেমে গেছে। আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। এই জায়গায় বলি হয়। বলি বলতে সাধারণত দেবীর উদ্দেশ্যে প্রাণী উৎসর্গ করা বোঝায়। প্রাচীনকালে এটি দেবতাকে সন্তুষ্ট করার, সবার সুরক্ষা কামনা করার রীতি ছিল। কিন্তু আধুনিক সময় বেশ কিছু মন্দিরে পশু বলি কমে এসেছে বা বন্ধই হয়ে গেছে। এই মায়ের মন্দিরেও 2020 সাল থেকে জীববলি আর হয় না। আজকের যুগে কিছু মানুষ প্রতীক বলি বা দানের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করেন। আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। মন্দিরে প্রবেশ করার সাথে সাথে মায়ের রূপ দেখে মনে হলো মা তো সবসময়ই সুন্দর, কিন্তু আজ আরও অপরূপ হয়ে উঠেছেন। এই মন্দিরটা মা সিদ্ধেশ্বরী কালীমার আরাধনার জন্য একটা ভক্তির কেন্দ্র। রোগ বিকারের থেকেও মুক্তি পেতে কেউ কেউ পুজো করে থাকেন। মানা হয় যে মা সিদ্ধেশ্বরীকে পূজা করলে মনস্কামনা পূরণ হয়। পুরনো একটা কড়ি কথা আছে, সোনাতলা গ্রামের একজন যোগী সাধক হরিসাধন ছোট চালা ঘরে মা সিদ্ধেশ্বরীর নিত্য পুজো করতেন। আস্তে আস্তে গ্রামের লোকেরা একটা ভালো মন্দির তৈরি করেছিল চালাঘরের বদলে। তারপর সময়ের সাথে সাথে মন্দিরও উন্নত হয়েছে।
আমার নিয়ে যাওয়া ভোগ মায়ের শিব আর নারায়ণের জন্য তিন থালায় সাজিয়ে ফেললাম।
আপনি হাতে রাখুন। হ্যাঁ, নিয়া তেল একটা স্প্রে। আমার কি অবস্থা!
ঠাকুরমশাইরাও বেশ ভালো, অনেক সহযোগিতা করেছেন আমাকে। যেখানে যা আমার প্রয়োজন সবটার খেয়াল ওনারা রেখেছেন।
একটা চামচ দাও তো।
আমার ভোগ সাজানো হয়ে গেছে, এবার আরতি শুরু হবে। প্রথমে ঠাকুরমশাই মাকে ভোগ নিবেদন করে পরে শুরু করবেন আরতি।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী ওং জলেস্মিন সন্নিধিং কুরু। ওম অস্য আসন মন্তস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দং কূর্ম দেবতাম আসন উপবেশন বিনিয়োগম। ওম তৃপ্তিত্বয়াধিতা লোকা দেবীত্বং বিষ্ণুনাং ধিতাং তঞ্চ ধারায় মাং নিত্যং। বামে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমেষ্টি গুরুভ্যে নমঃ। সম্মুখে নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তম। ওং এতে গন্ধ পুষ্পে ওং সূর্যায় নমঃ। ওং জবাকুসুম সংকাশন কশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপ প্রণতস্মি দিবাকরম। ওং বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্তে সুচয়নি সূর্যায় নমঃ। ওং বিষ্ণুরং তস্যতং অব্দম। আশ্বিন মাসে কন্যা রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে চতুর্থং তিথং। ওং সপরিবারাহ সবাহনাং সুস্বাস্থ্য মঙ্গলার্থং তদ বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি সুরায় দিব চক্ষুরাততম। ওং বিষ্ণুরং তস্যতং অদ্যম। আশ্বিন মাসে কন্যা রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে চতুর্থং তিথং গৌতম গোত্রস্য সন্দীপশীল দেব সর্বরং রীতাশীল দাশীল সৌমদীশীল দেব সর্বরং। ওং সপরিবারাহ সবাহনাং সুস্বাস্থ্য মঙ্গলার্থে ওং তদ বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি সুরায় দিদিব চক্ষুরাততম। ওং বিষ্ণুরং তৎসতং অদ্যম। আশ্বিন মাসে কন্যা রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে চতুর্থং তিথং শাণ্ডিল্যগোত্রস্য শশাঙ্ক ব্যানার্জি দেব সর্বণং দেবতনু মুখার্জি দেব ভরদ্বাজ গোত্রস্য দেব সর্বণং সপরিবারাহ সবাহন।
সুস্বাস্থ্য মঙ্গলার্থে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিদিব চক্ষুরাততম। ওম নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমম। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে প্রাণপরায়ণী সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম বাসুদেবায় নমঃ, মধুসূদনায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় শান্তায়। ওম কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্মার্থমোক্ষদে দেবী ওম দেবী চণ্ডিকায় নমঃ, ওম দেবী চণ্ডিকায় নমঃ, ওম দেবী চণ্ডিকায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধত্রী সা সদা নমস্তুতে। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম অনেন বিদ্যস্বভা স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি নারিষ্টনামি স্বস্তি না বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কাণ্ডাৎ কাণ্ডাৎ ভূমিবিদ্যং মহাকালং সর্বদেবানং সর্বগচ্ছামি বিদ্যনায়। ওম যমকাল ভূতবেদ বিদ্যনায় চৈদং মহাকালং সর্বভূতানাং সর্বগচ্ছামি। ওম কিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বরী হরি তস্মিন তুষ্ট জগৎ তুষ্ট প্রণীতং প্রণীতং জগত। ওম এতে গন্ধ পুষ্পে, ওম এতে গন্ধ পুষ্পে নিত্যায় চৈদং সর্বকালীন সর্বভূতানাং সর্বগচ্ছামি। ওম তদ ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবচক্ষুরাতন্নম। ওম প্রাণায় স্বাহা, ওম অপানায় স্বাহা, ওম কিং নমঃ, ওম খং নমঃ, ওম এতে গন্ধ পুষ্পে ওম নিবেদয়ামি। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং মহাকালং সর্বদেবানাং ওম গচ্ছামি ওম নিবেদয়ামি। প্রিয়তাং পুণ্ডরী আগচ্ছ ইয়াগচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধি অত্রৈ ফট স্বাহা। ওম লিং ফটং লিং ফটং লিং ফট।
জয় মা।
জয় মা।
তাং।
ওখানে রেখে দিন।
আরতির সময় ধূপ ধুনো ঘন্টার সুর আর মার চোখের দিকে তাকাতেই যেন অনুভূতি হলো মা শুধু আমাকেই দেখছেন। সেই অনুভূতি কথায় শব্দে বলা যাবে না, একেবারেই অলৌকিক।
তারা উনি বাজিয়ে দেবে, ভোজনমেলা বাজাবে, ভোজনমেলা বাজিয়ে দেবে।
মহাকালং সর্বদেবানং সর্বগচ্ছামি বিদ্যনায়ক ইদং মহাকালং সর্বভূতানাং সর্বগচ্ছামি। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইয়াবৎ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়াসা।
আরতির শেষে ভোগ বিতরণ করলাম, আর মার কাছেই বসে রইল মন আমার।
আজ আমার একটা ইচ্ছে পূরণ হলো, মাকে ভোগ আর মাকে আমার দেয়া শাড়িতে দেখা, এই খুশি তৃপ্তি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরও যদি কোনো ইচ্ছা থাকে দেরি করবেন না, আজকেই করে ফেলুন। কাল বলে কিছু হয় না, আমার কাছে সব আজকে এক্ষুনি। ভালো থাকবেন সবাই। কমেন্টে জয় মা সিদ্ধেশ্বরীর জয় লিখতে ভুলবেন না। আজকের ব্লগ এখানেই শেষ। আবার নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। জয় মা সিদ্ধেশ্বরীর জয়।